হ্যালো দুনিয়াবাসী, কী অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো গাইস, তোমরা জানো আমাদের গেমে চলে আসছে loan of rank match, and আমরা আজকে খেলতে যাচ্ছি লন অফ র্যাঙ্ক ম্যাচ। আর সাথে নিয়ে নিয়েছি কিছু ভয়ঙ্কর টাইপের ক্যারেক্টার কম্বিনেশন, তার মধ্যে অন্যতম আছে হলো মাকড়সা। সো গাইস, চলো আজকে আমরা শুরু করে দিই আজকের লন অফ ম্যাচ। একটা মুহূর্তও মিস করে না, অনেক কাহিনী ঘটছে ম্যাচের ভিতরে। তো ফাইনালি আমরা চলে আসলাম র্যাঙ্কের ভিতরে, অ্যান্ড এটা কিন্তু lone wolf rank match, and আমরা দেখবো আমাদের সাথে কে পড়েছে বিপক্ষ টিমে। সো আমরা এটা নিয়ে নিই, অ্যান্ড কেরা ভাই 80 লেভেলের প্লেয়ার পড়ছে। 80 লেভেলের প্লেয়ার তো বড় কথা না, সেও মাকড়সা ক্যারেক্টার নিয়ে আসছে। ও ভাই রে ভাই, কি একটা ম্যাচ হইতে যেতেছে রে। সো আমরা এদিক দিয়ে যে ওর উপরে আগে মাকড়সাটা ছেড়া দিই, অ্যান্ড এদিক দিয়ে ঘুরে যে মাকড়সা আটকাবে। কেরা ভাই জোসেফ ক্যারেক্টারও নিয়ে আসছে। আমাদের ক্যারেক্টার কম্বিনেশন পুরাটা কপি রে ভাই। সো আমরা এখান থেকে বুঝে গিয়েছি আমাদের গেম প্লেটা একটু হার্ড লেভেলে করা লাগবে অ্যান্ড একটু কঠিনও হয়ে যাবে। তো যত কঠিন হোক যাই হোক, আমাদের কিন্তু ম্যাচটা ভুয়ে নেওয়াই লাগবে। এক খারাপ এদিক দিয়ে মেডি করতে বসছে একটা দুইটা মরি যাওয়ারে ও ভাই মরে গেছে। সো প্রথম রাউন্ড আমরা কিন্তু জিতে গেলাম। অ্যান্ড গাইস আমরা চলে আসলাম দ্বিতীয় রাউন্ডে, অ্যান্ড দ্বিতীয় রাউন্ডে কি হবে দেখা যাক, আমরা কি পারবো দ্বিতীয় রাউন্ডে বয়ে নিতে। সো যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটাকে লাইক করে দাও, সাপোর্ট করো রে ভাই। শেয়ার is care, পারলে শেয়ারও করো। অ্যান্ড আমরা কিন্তু সততার সাথে এগিয়ে যাব সামনের দিকে, দেখবো কি হয় রাউন্ডটাতে, কোন দিক দিয়ে আসতেছে, বাম দিক। গান ছাড়া গেম প্লে হইতেছে, এটা কোনো কথা। তো জোসেফ ক্যারেক্টারের জন্য আমরা বেঁচে গেলাম একবার, অ্যান্ড এটা লাগিয়ে দিলাম। এদিক দিয়ে আসতেছে, খাইছে ড্যামেজ খাইছে একটা লাগরে একটা তো, এটা কোনো কথা। সো আমরা সততার সাথে আরও একটা ম্যাচ হেরে গেলাম, ম্যাচ না রাউন্ড হেরে গেলাম রে ভাই। সো এই রাউন্ডে আমরা জেতার চেষ্টা করব। এটা নিয়ে নিই অ্যান্ড ট্রিপল, আচ্ছা এটা নিয়ে নিই, এটা দিয়ে ওকে ধাক্কা দিব একটা, তারপর এটা দিয়ে ড্যামেজ দিব। আমাদের ক্যারেক্টার আয়না কোনো লাভই হয়নি, কারণ আমাদের কাছে যা আছে ওর কাছে সেমই আছে, এই জন্য সেম সেম পাওয়ার মিশে যাইতেছে। এদিক দিয়ে খারাপের নির্যাতন, উপর দিয়ে নির্যাতন করতেছে। অ্যান্ড তুমি এটা দিয়ে ড্যামেজটা খাওয়ার আগে ড্যামেজ খায় না। আচ্ছা মাকড়সা মাকড়সা ফুটাই দিছে, এটা দিয়ে কি মরবে, মরে যাবে। এদিক দিয়ে আরেকটা দিয়ে দিই, খারাপ মায়রা দিছে রে ভাই। আমরা কি ম্যাচটা হাইরা যাবো? হাইরাইতে যাবো মনে হইতেছে, যেভাবে পিটাইতেছে। সো আমাদের ঘাবড়াইলে চলবে না, আমাদের ঘাবড়াইলে চলবে না, আমাদের ম্যাচটা জিতা লাগবে। অ্যান্ড আমরা চলে যাবো আবারও তার কাছে। কিরা ভাই একটু উড়াধুরা মুভমেন্ট দেয়নি, বেচারা ভয় পাওয়া যাবে। <laughs> তো আমরা চলে যাচ্ছি আবারও সামনের দিকে। এটা খোলা না কেন, এতক্ষণ ধরে আটকে রেখে? কোন দিকে আছে এবার?
আচ্ছা এদিক দিয়ে এই যে দেখো নির্যাতন শুরু করে দিছে, কি ভয়ঙ্কর টাইপের নির্যাতনটাই না করতেছে চান্দু। এই যে আমি ক্যারেক্টার দিলাম কোনো কাজ হইলো না, ও ক্যারেক্টার দিল কোনো কাজই হইলো না, তো ক্যারেক্টার দিয়ে কি হইলো তাইলে? অ্যান্ড ভাই আমরা দ্বিতীয় রাউন্ডটা জিতে গেলাম রে ভাই সাব। অ্যান্ড গাইস তোমরা দেখতে পাচ্ছ গেম প্লে কিন্তু সমান সমানই হচ্ছে, সে যেমন গেম প্লে দিতেছে আমার গেম প্লেটাও এরকমই হইতেছে। তো আমাদের 2-2 হয়ে গেল। অ্যান্ড আমরা এখন চলে যাবো 5 নম্বর রাউন্ডে। তো 5 নম্বর রাউন্ডে আমরা অলরেডি চলে এসেছি অ্যান্ড গেম প্লে শুরু হয়ে যাবে। গেম প্লে আবার মারামারি শুরু হবে রে ভাই, কি ভয়ঙ্কর লেভেলের গেম প্লে হইতেছে, এটা কোনো গেম প্লের মধ্যে পড়ে। সো আমরা আবারও মারামারির ভিতরে অংশগ্রহণ করলাম অ্যান্ড আমরা আবারও ড্যামেজ খেয়ে গেলাম। অ্যান্ড ওদিক দিয়ে আবার আসতেছে মাকড়সা, আবারও দিচ্ছে, আমরা মাকড়সা আটকে গেছি, ওরে মাইরা দিব রে। ও ভাই সাপ একটুর জন্য পাইসা গেছি রে, আর একটা লাগাইতে পারলে আমি মরে যেতাম। মানে একবারে সমান সমান গেম প্লে হইতেছে। কি একটা ম্যাচ রে ভাই, কি চিন্তা করে ম্যাচে আসলাম আর কি হইতেছে। চিন্তা করলাম যাবো চান্দুটা একটা পড়বে, তারা যে নির্যাতন করব। এখন আমরা এদিকে নির্যাতনের শিকার যেতেছি। এই যে দেখো কি একটা উল্টা পাল্টা জিনিস নিয়ে যাবে, এটা দিয়ে আমি কখনো এনিমি মারতে পারি না। আন্দাজে যদি একটা মারি লাগবে কি এদিক দিয়ে লাইগা যায়। এই যে দেখছো নি, বললাম না এদিক দিয়ে আমি লাগাইতে পারি না, কি এগুলা কোনো কথা হইলো? একবারে সমান সমান খেলা হইতেছে, আমার তো ভয়ই লাগতেছে ম্যাচটাকে আমরা জিততে পারবো। অ্যান্ড দেখা যাক চান্দু কি হয় এবারে। আমরা বাথরুমের উপরে করে যাচ্ছি তাকে পিটানোর জন্য। ওদিক দিয়ে আসবে, এদিক দিয়ে মাকড়সাটা দিয়ে আটকে, এই যে মানে কোনো লাভই হয় না মাকড়সা দিয়ে কি। ও ভাই সাব আমরা আবারও তারে মাইরা দিলাম রে ভাই। অ্যান্ড সেও কিন্তু মোটামুটি ভালোই প্রিপারেশন নিয়ে আসছে ম্যাচটা জিতার জন্য। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ইসে হিরোইকে উঠতে যাচ্ছি, সেও কিন্তু হিরোইকে উঠতে যাচ্ছে, এর জন্য সে সব প্রস্তুতি নিয়ে আসছে, এবার হিরোইকে উঠে যাবে। অ্যান্ড আমিও কিন্তু এই সেম প্রস্তুতি নিয়ে আসছি, সাথে নির্যাতন ক্যারেক্টারগুলো নিয়ে আসছি যে এবার নির্যাতন করে হিরোইকে উঠবো। অ্যান্ড এদিক দিয়ে কি মারতে পারবো ওরে? আচ্ছা ওদিক দিয়ে ঘুরে আসতেছে, আবার এদিক দিয়ে কোন দিক দিয়ে আসে রে ভাই এ? আচ্ছা এদিক দিয়ে আসতেছে, মাকড়সা দিয়ে আটকাইলাম, আটকাইছে আটকাইছে। অ্যান্ড আটকাইলে লাভ কি, ও তো আমাদের পিটাইতেছে, ওরা ধরা পিটানি দিতেছে। একটা লাইগা যা রে ভাই, এটা কেন দিছে গেমের মধ্যে? এটা দিয়ে আমি আজ পর্যন্ত একটা কিল করতে পারলাম না, শুধু শুধুই। তো যাই হোক আমাদের কিন্তু 4-4 হয়ে গিয়েছে। অ্যান্ড আমাদের ফাইনাল রাউন্ডটা চলে আসছে। এই রাউন্ডটা যে জিতবে সেই কিন্তু ম্যাচটা উইন করবে, তোমরা সবাই জানো। তো আমরা এবার একটু সতর্কতার সাথে ম্যাচটা খেলবো, আমরা এদিক ডান দিক দিয়ে চলে যাবো এবার।
এই চান্দু আমার 7000 ড্যামেজ দিয়ে ফেলছে। এই ছুরি দিয়ে দিয়ে মারছে, মাইরা মাইরা ড্যামেজগুলো বাড়াইছে, দেখছো নি? আচ্ছা, এদিক দিয়ে যে চান্দু তুমি বইসা আছো না? আচ্ছা, সমস্যা না, আমরা ঘুরে যাই এদিক দিয়ে আমি নির্যাতন শুরু করবো, কোনো কথা না। এটা দিয়ে ওরে মাইরা দিব রে। অ্যান্ড ভাই রে ভাই, ফাইনালি কিন্তু আমরা ম্যাচটা জিতে গেলাম অনেক কষ্টের পরে। সো সেই সাথে আমরা উঠে যাবো এখন হিরোইকে। আমাদের ওভার কনফিডেন্স, যদিও আমাদের 2 স্টার বাকি ছিল, অ্যান্ড আমরা 2 স্টার কি পাবো? অ্যান্ড গাইজ, আমরা 2 স্টার পেয়ে গেলাম, সেই সাথে হিরোইক ডান। ও ভাই সাব, আমরা লন অফ হিরোইক ডান দিয়ে ফেলছি। কেরিনা আর কত কিছু দিবে আমাদের গেমে। লন অফ র্যাঙ্ক ম্যাচ চললে এখন, যদিও অনেক আগে একবার আসছিল, তারপর থেকে আর আসে নাই, অনেকদিন পরে আবার আসছে। তো বেচারা ভালোই খেলছে, অন্য লেভেলের নির্যাতন করছে আমাদের উপরে। তো সো গাইস, এই ছিল আমাদের নির্যাতনকারীর সাথে গেম প্লে, বুঝতেছোই তো তোমরা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো রে চন্দু। ঠিক আছে, পার্টি। আল্লাহ হাফেজ, বাই বাই।